আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। Bhuvan Tirtha প্রস্তুতি সম্পন্ন, পুণ্য অর্জনে পাহাড়ে চড়তে শুরু করে দিয়েছেন পুণ্যার্থীরা। শিব চতুর্দশী উপলক্ষে পুণ্য অর্জনে প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী চড়েন ভুবন চূড়ায়। এবারও তার ব্যতিক্রম হবে না। অন্যান্য বছরের তুলনায় এবার আরো বেশি পুণ্যার্থী ভিড় করবেন অনুমান Bhuvan Tirtha কমিটির। সতর্ক রয়েছে প্রশাসন। পুণ্য অর্জনে তীর্থে আসা পুণ্যার্থীরা যাহাতে শান্তিপূর্ণভাবে পূজা দিতে পারেন সে বিষয়ে নিশ্চিত করতে আগে থেকেই সতর্ক রয়েছে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন ধরনের সতর্কতামূলক ব্যবস্থা। গড়ে তোলা হয়েছে কটকটিয়া নিরাপত্তা ব্যবস্থা। যে কোনো ধরনের প্রস্তুতি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত প্রশাসন, প্রস্তুত মেলা কমিটি, প্রস্তুত জনস্বাস্থ্য কারিগরি বিভাগ। একদিন আগে থেকেই অনেকেই পাহাড়ে চড়তে শুরু করেছেন। প্রতি বছর ভুবন তীর্থে যাওয়া পুণ্যার্থীদের বিভিন্ন ধরনের সেবা করতে দেখা যায় বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের। এবারও তার ব্যতিক্রম নয়। অনেক সংগঠন পুণ্যার্থীদের মধ্যে খাবার, পানীয় ইত্যাদির যোগান দিতে প্রস্তুতি সেরে ফেলেছেন। এককালে ভুবন চূড়ায় পৌঁছানো অনেক কষ্টকর ছিল। অতীতে পাহাড়ে চড়তে ও পাহাড় থেকে নামতে গিয়ে অনেক পুণ্যার্থীর মৃত্যু ঘটেছিল। বর্তমান সময়ে কৃষ্ণপুর দিয়ে পাহাড়ে পৌঁছার রাস্তা সরকারি মঞ্জুরি পেয়েছে। গত 2 বছর আগে থেকে শুরু হওয়া কাজ এখনো সম্পূর্ণ সম্পন্ন হয়নি, যদিও সে পথ দিয়ে পুণ্যার্থীদের পাহাড়ে চড়া অনেকটা সহজ হয়েছে। মেলার একদিন আগে ধলাই প্রেস ক্লাবের কয়েকজন সদস্য চড়েন পাহাড় চূড়ায়। তারা চড়াই উতরাই ডিঙিয়ে পৌঁছান ভুবন চূড়ায় অবস্থিত মন্দির পর্যন্ত। তাদের সংগৃহীত কিছু ছবি আমাদের কাছে রয়েছে, আমরা সেগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
এই যে ভুবন পাহাড়ের পুষ্করিণী, যেটা জল কিন্তু কোনোদিনও শুকায় না, দেখতে পারা জল নিয়ে বাবাকে স্নান করানো হয়। এই সেই মন্দির, এখানে লক্ষ্মীর ভান্ডারও রয়েছে ভিতরে। আপনাদের কিছু দৃশ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা। এই যে সেই মন্দির, এইখানে জল তুলসী দেওয়া হয়। ভিতরের কিছু দৃশ্য আমি।
শিব মন্দিরটা লো, শিব মন্দিরটা।
अरे वाह, पुलिस वालों ताकत है। पुलिस वालों का ताकत है।
আপনি তো পানির নিচেতে না, নিচেতে না। ও আমরা টিমে কখন গেছেন?
বেটা बैठ लो।
এই এটা অ্যাডভার্টাইজের বাদে যাই যাব, চলো।
না না।
হনুমান মন্দির। আচ্ছা দাদা, কোন চাই?
তো হনুমান মন্দির যেটা এই মধ্যের অংশে ভুবন পাহাড়ের যেটা অংশ, টোটাল যে রাস্তা রয়েছে তার মধ্যভাগে এখানে রয়েছে হনুমান মন্দির। তো হনুমান মন্দির এসে অনেকজন বিশ্রাম নিয়ে থাকেন এবং এখানে অনেক ধরনের যেটা মন্দির, প্রথম যে মন্দির রয়েছে এই মন্দিরের দৃশ্য আপনারা দেখতে পারবেন।
তো এই মুহূর্তে আমরা হনুমান মন্দিরে উপস্থিত রয়েছে, আর দেখতে পারবেন এখানে অনেক ভক্তরা এখানে উপস্থিত রয়েছেন হনুমান মন্দিরের পাশে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি এখানে শ্রদ্ধালু যারা রয়েছেন, এখানে দেখেন হনুমান মন্দির।
আমরা পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ, 2 নং বিভাগ যেটা, আমি সাব ডিভিশন 2-র অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তো আমাদের তো প্রত্যেক বছরে এখানটা একটা এসে পড়ে, ডিউটি পড়ছে যে আমরা এখানে টেম্পোরারি টয়লেট আর জলের ব্যবস্থাটা। তো ওটার জন্য এবার আমাদেরকে মিনিস্টার স্যারও এসে করেছিলেন। তো সেই সাথে আমরা পুরো রাস্তাটা, এই কৃষ্ণপুরের দিকেই হোক আর মতিনগরের দিকেই হোক, দুদিকেই আমরা টেম্পোরারি টয়লেটের ব্যবস্থা করে দিয়েছি। পুরুষ এবং মহিলা দুটোই আলাদা আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকটার এগেনস্টে সাইনেজও দেওয়া আছে। আর জলের তো টেম্পোরারি সে ব্যবস্থা করা হয়েছে, কেন কি এত উপরে তো জল ওঠানো যায় না। এমনিতে আমরা কেমিক্যালস যা যা লাগে পিউরিফিকেশনের সেগুলো দেওয়া হয়েছে। আর নিচে আমাদের ট্যাঙ্কার থাকবে, এটা আমরা মিউনিসিপ্যালিটি থেকে রিকোয়েস্ট করে ট্যাঙ্কার একটা আনানো হয়েছে। তো আমাদের যেগুলো স্কিম আছে, আশেপাশে যেগুলো স্কিম আছে সেগুলো ফুললি লোডেড থাকবে পুরো 3 দিন, 25, 26, 27। ওই ট্যাঙ্কার দিয়ে যেরকম আমাদের পুলিশ পার্সোনাল হোক বা হেলথের যারা আছে, ওদের যে ক্যাম্পগুলো বসেছে ওখানে নিচে, ওখানে সব জায়গাতে জলটা দেওয়া হবে। প্লাস যেরকমভাবে আরও অনেক তো কমার্শিয়াল অনেক সেগুলো বসেছে, দোকানও বসেছে, তো সেই সব সাথেই মানে এরকম ক্যাম্প যেগুলো আছে, নিচে যেগুলো আছে, সবগুলোতে জলের ব্যবস্থাটা করা হয়েছে।
আমি ভুবন পাহাড়ের মেম্বার কমিটিতে আছি, ভুবন বাবার কমিটিতে আছি। আমার একটা বিশেষ অনুরোধ, হাত জোড় করে বলছি ভুবন বাবার তরফ থেকে আর ভুবন বাবার কমিটির তরফ থেকে বলছি যে আপনারা মোমবাতি ধূপকাঠি কখনোই মন্দিরের ভিতরে জ্বালাবেন না। সব দিকে বোর্ড লাগানো থাকবে, আর আপনারা জ্বালাবেন না ধূপকাঠি মোমবাতি কখনো না। প্লাস্টিক বোতল এইগুলা বর্জন করবেন। আর আপনারা বাইরে লক্ষ্মীর ভাণ্ডারের সামনে যে মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয় সেইটাও বন্ধ এবার। এখানে অনেকের পুণ্যার্থীদের বহুত কষ্ট হয়, তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যেন আপনারা এই জিনিসটা মেনটেন করবেন।
আমাদের সোনাই সার্কেল অফিস থেকে আমরা যারা এখানে এসেছি, আমরা প্রতি বছর এসে থাকি আমাদের সোনাই সার্কেল অফিসের পক্ষ থেকে। এবার আমরা এসেছি যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সেদিকে আমাদের ডিডিএম এর স্টাফরা আমাদের সঙ্গে আছে, ডিডিএম অফিসার আমাদের সঙ্গে আছে, পিএইচই, পিডাব্লিউডি, প্রত্যেক ডিপার্টমেন্টকে এবার ইনক্লুড করা হয়েছে। সবাই এখানে এসছে, সবার সঙ্গে আমরা সহযোগিতা করে যাতে আমাদের এই মন্দিরে, এই অনুষ্ঠানে, এই উৎসবে যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে আমরা সতর্ক থাকব এবং প্রত্যেক ডিপার্টমেন্টকে আমরা সতর্ক করে দিয়েছি। আমাদের ডিসি মহোদয় উনি প্রতি ডিপার্টমেন্টকে ইনফরমেশন দিয়েছেন এবং আমাদেরকে অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছেন এখানে সতর্কতা অবলম্বন করে অনুষ্ঠানকে সুন্দর, সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।